আসসালামু আলাইকুম। আজকে আমরা অ্যালকেন প্রস্তুতির সকল রিয়াকশনের নামগুলো কিভাবে সহজে মনে রাখা যায় সেই জিনিসটা একটু ভালো মতো দেখার চেষ্টা করব। আপনি জাস্ট একটা লাইন মনে রাখবেন, সেই একটা লাইন মনে রাখলেই আপনি ফুল অ্যালকেন কিভাবে প্রস্তুত করা যায় বা কোন কোন রিয়াকশনের মাধ্যমে অ্যালকেন প্রস্তুত করা যায় এটা খুব সহজেই মনে রাখতে পারবেন। চলে আসেন দেখি, আমার কালো গড়নের উট আছে। কি বললাম? আমার কালো গড়নের উট আছে। অ দিয়ে মনে রাখবেন অ্যালকেন প্রস্তুতি। অ দিয়ে কি ভাইয়া? অ্যালকেন প্রস্তুতি। ক দিয়ে মনে রাখবেন ক্লিমেনসন রিডাকশন। কি মনে রাখবেন? Clemmensen reduction. ক দিয়ে আরেকটা মনে রাখবেন কোপ সিনথেসিস। কি বললাম? কোপ সিনথেসিস। আরেকটা ক দিয়ে মনে রাখবেন কার্বাইড, ধাতব কার্বাইড থেকেও অ্যালকেন প্রস্তুত করা যায়। গ দিয়ে মনে রাখবেন গ্রিগনার্ড বিকারক। গ দিয়ে কি মনে রাখবেন? গ্রিগনার্ড বিকারক। রস্য দিয়ে মনে রাখবেন উডস বিক্রিয়া, that means Woods বিক্রিয়াতেও অ্যালকেন প্রস্তুত করা যায়। আরেকটা রস্য দিয়ে মনে রাখবেন উলফ কৃষ্ণা রিডাকশন, তার মানে উলফ কৃষ্ণা রিডাকশনের মাধ্যমেও অ্যালকেন প্রস্তুত করা যায়। যদি বলে নিচের কোন বিক্রিয়ায় অ্যালকেন প্রস্তুত করা যায়, তখন এই জাস্ট এই লাইনটা মনে রাখলে আপনি কিন্তু ইজিলি অ্যান্সার করতে পারবেন। ধন্যবাদ সবাইকে।